বাচ্চা বাচ্চা পঞ্চাশ, বাচ্চা বাচ্চা পঞ্চাশ,
বাইশটা বাইশটা পঞ্চাশ, যেটা আশি টাকা পিস। ডিজিটালের ভিতরে, ডিজিটালের ভিতরে আপনার যেটা নেবেন আশি টাকা, আশি টাকা। আচ্ছা বুঝতে পারছি।
চলুন এই যে দেন কয় এত না দেন, কত বড় ওড়না, নব্বই করে আছেন।
মানে এগুলা কালার কোয়ান্টিটি হবে অসংখ্য। পেটি এগুলা
হ্যাঁ পেটি পেটি করা নব্বই টাকা পিস।
নব্বই টাকা পিস। কালারে কালারে কত?
পঞ্চাশ পঞ্চাশ কালার কালার পঞ্চাশ, কালার কালার পঞ্চাশ, এ পঞ্চাশ টাকা পিস, কালার কালার পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পিস। যেটা নেবে পঞ্চাশ টাকা পিস।
এর মধ্যে এই একটা লোন, এই যে দেন কয় এত না দেন, কত বড় ওড়না, নব্বই টাকা পিস।
এটা নব্বই টাকা পিস ভাই,
এটা নব্বই টাকা পিস, বডির মাল নব্বই টাকা পিস।
নব্বই টাকা পিস, বুঝতে পারছি।
ওটা ওটা নব্বই টাকা। এই দেখেন কি বড় বড় ওড়না, নব্বই টাকা পিস, নব্বই টাকা পিস। কালার সেটিং করা আছে, সেটিং করা আছে।
মানে এগুলা কালার কোয়ান্টিটি হবে অসংখ্য। পেটি এগুলা
হ্যাঁ পেটি পেটি করা নব্বই টাকা পিস।
নব্বই টাকা পিস। আচ্ছা
এই যে এই যে আশি টাকা পিস, এই যে আশি টাকা পিস, আশি টাকা, আশি টাকা পিস, আশি টাকা পিস।
এগুলো আশি টাকা।
এটা আশি টাকা পিস। দেখেন কি সুন্দর সুন্দর ওড়না, আশি টাকা পিস। সুতি কাপড়, সুতি কাপড় ওইটা আছে, পেটি আছে।
কালারে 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 আশি টাকা।
বাচ্চা বাচ্চা পঞ্চাশ, বাচ্চা বাচ্চা পঞ্চাশ, বাচ্চা বাচ্চা পঞ্চাশ,
কালারে কালারে কত বড় ভাই?
পঞ্চাশ পঞ্চাশ, বাচ্চা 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 পঞ্চাশ, বাচ্চা বাচ্চা পঞ্চাশ, বাচ্চা বাচ্চা পঞ্চাশ, বাচ্চা বাচ্চা পঞ্চাশ লন, এ বাচ্চা বাচ্চা পঞ্চাশ লন, বাচ্চা বাচ্চা পঞ্চাশ।
একটু দেখান ভাই, একটু দেখান। বাইশটা বাইশটা পঞ্চাশ, যেটা নেবে বাইশটা বাইশটা পঞ্চাশ।
হ্যাঁ জামা বানাইবেন, হলো কাটতে কাটতে হাতন বানাইবেন, যেটা যেটা হয় এটা বানাইবেন। লন লন, হ্যাঁ লন, বাচ্চা বাচ্চা পঞ্চাশ, বাচ্চা বাচ্চা পঞ্চাশ, বাচ্চা বাচ্চা পঞ্চাশ, বাচ্চা বাচ্চা পঞ্চাশ, না চল্লিশ টাকা বাচ্চা, না না, বাচ্চা বাচ্চা পঞ্চাশ, বাচ্চা বাচ্চা পঞ্চাশ, বাচ্চা বাচ্চা পঞ্চাশ, বাচ্চা বাচ্চা পঞ্চাশ, এ বাচ্চা বাচ্চা পঞ্চাশ।
আরে কত দিচ্ছেন? আশি টাকা পিস। ডিজিটালের ভিতরে, ডিজিটালের ভিতরে আপনার যেটা নেবেন আশি টাকা, আশি টাকা। আচ্ছা বুঝতে পারছি। কালারে কালারে আশি টাকা। আচ্ছা আশি টাকা, যেটা নেবেন আশি টাকা না? একটু দেখান ভাই, যেটা নেবেন আশি টাকা না? কালার কালারে আশি টাকা। কালারে কালারে কত দিচ্ছেন ভাই আজকে? এক কালার, এক কালার, এক কালার।
কালার নাই দেখি তোরে বাবা রে, বাবা রে, বাবা রে, ও বাবা রে, লন লন লন, যান যান।
এ চলো চলো,
ভাই ভাই কত করে ভাই?
খালি আজকের বাজারে আমাদের মার্কেটে চলতেছে আশি টাকা আজকের বাজারে।
আশি টাকা।
এই যে দুইশো টাকা, দশ টাকা তো নাই গা।
আপনার তো যদি সমস্যা হয় তাহলে
গাউসিয়া সিটি মার্কেটের দুই তলা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, দুই তলা উপরে। এই নিবেন না আপনি?
প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট।
খালি আশি টাকা, খালি আশি টাকা।
ভাইয়ের নামটা কি?
আমার নাম, আমার নাম মোহাম্মদ ফয়সাল মিয়া।
ফয়সাল ভাইয়ের কাছে আসতে হবে না? ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে। পাগলা পাগলা।
সব বড় মাল আপনি ধরেন, একটা মাল উনিশ বিশ পর লয়ে ভরবেন।